আমি জেনে আনন্দিত যে মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির জার্নালিজম অ্যান্ড media স্টাডিজ বিভাগের বারোতম বর্ষপূর্তি উদযাপিত হচ্ছে। যুগপূর্তি উপলক্ষে আমি এই ইউনিভার্সিটি এবং ডিপার্টমেন্টের সঙ্গে সংশ্লিষ্ট সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দেশের সাংবাদিকতা শিক্ষায় মানারাতের সাংবাদিকতা বিভাগ যে ভূমিকা রেখে চলেছে, ভবিষ্যতে সেটি অব্যাহত থাকবে সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আমরা জানি চব্বিশের গণঅভ্যুত্থানে এবং বিপ্লবে মানারাত বিশ্ববিদ্যালয়ের অনবদ্য অবদান ছিল। এ বিশ্ববিদ্যালয়ের দুজন শিক্ষার্থী শাকিল এবং আহনাফ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে লড়াইয়ে শহীদ হয়েছেন। আমি আরও একবার তাদের আত্মার মাগফেরাত কামনা করছি। আমি জানতে পেরেছি যুগপূর্তি উপলক্ষে মানারাতের সাংবাদিকতা বিভাগ দেশের তিনজন প্রথিতযশা সম্পাদককে সম্বর্ধনা দিচ্ছেন। তারা হলেন আমার প্রিয় মাহমুদ ভাই, আবুল আসাদ ভাই এবং Alamgir mohiuddin ভাই। এই অনন্য আয়োজনের জন্যে সাংবাদিকতা বিভাগকে আমার আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। খোদা হাফেজ। ইনকিলাব জিন্দাবাদ।